অভিযান সংঘের সামনে দাঁড়িয়ে আছি। এখন কিন্তু অভিযান সংঘের ভেতরে পুরো লাইট জ্বালিয়ে দিয়েছে। তো চলো এখান থেকেই তুলে ধরার চেষ্টা করছি এবং প্রতিমা পেছনে ঢুকছে, প্রতিমাটিকে যদি সম্ভব হয় দেখানোর চেষ্টা করব। আর এবারের ভেতরটা একটু দেখে নাও।
লক্ষ্মী পুজো যদি দেখতে হয় তোমাদেরকে আসতে হবে চাকদা সিলিন্দা বাজারের ঠিক পাশে দরাপপুরে। আর এই দরাপপুরে যে ধরনের পুজো হয় একটু দেখে নাও বন্ধুরা। এই হচ্ছে তার পুজো মণ্ডপ, ক্লাবের নাম অভিযান সংঘ। এবারে থিম স্বপ্নের দেশ। দু হাজার পঁচিশের লক্ষ্মী পুজো ঠিক এইরকম হচ্ছে। তাহলে একটা তোমরা আইডিয়া করতে পারছো যে এখানে কী ধরনের লক্ষ্মী পুজো হয়। ভেতরটায় চলো নিয়ে যাই, সেখানে গিয়ে দেখাই। পুরো পুজো মণ্ডপটি ফোম দিয়ে এবং নেট দিয়ে তৈরি করা হয়েছে। নেট মানে হচ্ছে ওই ওড়না জাতীয় এক ধরনের কাপড় আছে, সেগুলো দিয়ে বানানো হয়েছে। আর ফোম দিয়ে দেখো এই গাছটিকে কত সুন্দর তৈরি করা হয়েছে, গাছের পাতা এবং সামনের পাশে আমরা দেখতে পাচ্ছি একটা মানুষের মুখ, মিষ্টি হাসি আছে, অর্থাৎ স্বপ্নের মধ্যে আছে, স্বপ্নের দেশে। এই জিনিসটিকেই ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। উপরের দিকে বেশ কিছু পাখি রাখা হয়েছে যেগুলো ফোম দিয়েই তৈরি করা। সামনে দুটো হরিণ দেখতে পাচ্ছি, সেগুলো ফোম দিয়ে তৈরি করা। যদিও প্রতিমা এই মুহূর্তে ঢোকেনি, কারণ একটাই, প্রাকৃতিক বিপর্যয়, যার জন্য প্রচণ্ড অসুবিধা হয়ে গেছে এবারের পুজোতে। তবুও কিন্তু এই পুজো মণ্ডপটি রেডি করে ফেলেছে। দারুণ সুন্দর লাগছে। ভেতরের যে ধরনের কালার ব্যবহার করা হয়েছে, যে ধরনের লাইট ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর লাগবে। তোমরা আসো, আশা করি তোমরা নিরাশ হবে না।